গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল চাষের জমিতে চলে আসছি। আজকে ফুলকপি আর বাঁধাকপি জমি সেচ করা হবে, তো মেশিন নিয়ে চলে আসছি। তো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো ভিডিওর। ভাই, ফুলকপি চারাগুলোর বয়স কতদিন হলো?
এক মাস।
এক মাস হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই বাঁধাকপি গাছগুলোর চারাও বয়স এক মাস, কিন্তু ফুলকপি গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, তাই ফুলকপির চারা বেশি বড় হয়েছে আর বাঁধাকপি একটু কম তুলনামূলক বড় হয়েছে। এগুলো হচ্ছে চাঁপালোটা শাক, আর সামনে লাগানো হয়েছে মূলা শাক। দেখছো কত সুন্দর হয়েছে মূলা শাকগুলো। মা, এগুলো কি আজকে তোলা হবে?
হ্যাঁ, তুলে ভাজা হবে।
আচ্ছা, আজকে এগুলো তুলে তাহলে ভাজা হবে, তাই তো?
হ্যাঁ,
তুলে নাও কিছু তাহলে। মা, এতে এখনো মূলো হয়নি?
এই ছোট ছোট নেমছে।
আচ্ছা, এখনো মূলো হয়নি, তাই তো?
হ্যাঁ
আর মা, ওদিকে ওই যে পালং গাছগুলো লাগিয়েছিল, এখনো সব হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মরে গেছে তো অনেক।
পোকায় খেয়ে গেছে।
আচ্ছা, পোকায় খেয়ে গেছে এগুলো, তাই তো?
হ্যাঁ,
তো এখন ফুলকপি বাড়িতে চলে আসছি, কিন্তু বেগুন গাছ যেহেতু আজকেই সেচ করা হয়েছে, তো বেগুন গাছ সরিয়ে সরিয়ে এই মুহূর্তে যেতে হবে।
মা মাসে
এই বাড়ির ফুলকপির গাছগুলো অনেক বড় এবং কিছু কিছু গাছে ফুলকপিও হয়ে গেছে, সেটাই দেখাবো।
3 মাসের কাছাকাছি হয়ে।
এটা 3 মাসের। মানে গাছটা কতদিনের হয়েছে?
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে, এবার কপি উঠে যাবে।
3 মাসের গাছ হয়ে গেছে, তাই তো?
হুম,
কপি হয়েছে এর মধ্যে একটাও?
হ্যাঁ হয়েছে।
দু একটা কপি দেখাও দেখিনি কোথায়। গাছটা প্রায় 3 মাস, এবার কপি হয়ে যাওয়ার মতনই সময় চলে আসছে। বলতে বলতেই একটা গাছের সামনে চলে এসেছি। এইটায় ফুলকপি এই মুহূর্তে হয়ে গেছে, তবে এখনও কাটতে হয়নি, তবে অনেকটাই বড় হয়ে গেছে। এইরকম অনেক গাছ আছে যেগুলো এই মুহূর্তে ফুলকপি চলে এসেছে। এখানের বাঁধাকপির গাছগুলোও অনেক বড় বড় সেই দিকের তুলনায়, সেগুলো সব 1 মাসের করে চারা ছিল, এগুলো সব প্রায় 3 মাসের কাছাকাছি চারা। আর কিছুদিন পরেই সবগুলো তোলার জন্য রেডি হয়ে যাবে। এই যে এই পাশের অংশটা দেখতে পাচ্ছ, এটা ওলকপি লাগানো আছে।
আষাঢ় মাসে লাগানো হয়েছে।
ওলকপি এখনও অনেকটাই ছোট, এখনও খাওয়ার মতন হয়নি, দু একটা হয়েছে হালকা হালকা। এগুলো সব আদা গাছ, সামনে রয়েছে হলুদ।
ভাই, বেগুন গাছগুলো কতদিনের হলো?
বেগুন গাছ লাগানো হয়েছে জ্যৈষ্ঠ মাসে লাগানো হয়েছে।
আচ্ছা,
এই বেগুন এখন মাঘ ফাল্গুন পর্যন্ত থাকবে।
আর আজকেই তো সকালে বেগুন তোলা হলো।
হ্যাঁ, তোলা হয়েছে।
তো সেচ করার আগে সকালে বেগুন তোলা হয়েছে, কারণ সেচ করার পরে জমিতে আর কিছুদিন ঢোকা যাবে না, মাটি নরম থাকবে, অসুবিধা হবে, তো সেই জন্যে আর ঢোকা যাবে না। এখনও গাছে অনেক বেগুন আছে, কিন্তু ছোট ছোট, অনেকটাই ছোট। এই একটা দেখাচ্ছি বেগুন, যেটা বড় তোলার মতন হয়ে গেছে, তো এটাকে তুলে নিচ্ছি। মা, অনেক বেগুন তো রয়ে গেছে এখনও।
হ্যাঁ, রয়ে গেছে, আজ আর তোলা হয়নি। শুক্রবার দিন তোলা হবে।
মা, এটা রাঙালু গাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ।
রাঙালু কি হয়েছে?
না, এখনও এই আজ 15 দিনের লাগানো, ঝুড়ি নামবে এক মাস পর থেকে, 3 মাসের মধ্যে রাঙালু হয়ে যাবে।
3 মাস লাগবে রাঙালু হতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
15 দিন হয়েছে, এখনও 3 মাস লাগবে রাঙালু হতে। কিছু কিছু গাছে এখনও তবু ফুল চলে এসছে, বেশি দিন হয়নি,
ফুলে কি আর ফল ধরে?
কিন্তু ফুলে তো আর ফল ধরবে না,
মাটির নিচে ফল ধরবে।
মাটির নিচে ফল ধরবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ। এই পেঁয়াজ বাড়ি, এই যে একটা মোচা।
মা, এই মোচাটা তো আজকে কেটে নিয়ে গেলে হয়,
না, এই মোচা তেতো লাগে, এই কাঁচকলার মোচা খায় না।
তেতো লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কোন মোচা খাওয়া যাবে?
কাঁঠলা কলার মোচা, বিচা কলার মোচা, এইসবকে খেতে হয়। এইসব খেলে শরীরে আয়রন বাড়বে।
আর এই কাঁচকলার মোচা খাওয়া যাবে না, তেতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এটা উপকার, কিন্তু তেতো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাশ থেকেই তো হয়ে যায়। সে পাশ থেকে ঘুরালে তো এই পাশটা।
তো ছেঁচা হয়ে গেছে, পাইপটাকে তুলে নিতে হবে, পুকুর দিকে তুলে নিই। তো একটা ঝড়ার ভেতরে একটা ইট দিয়ে রাখি, যাতে না এই পাইপের এটা প্লাস্টিক, এটা যাতে না উপরে ভেসে উঠে, নাহলে জল উঠবে না, মেশিনে জল যাবে না। তো এই জন্য একটা ঝড়ার উপরে শক্ত বা ভারী কিছু জিনিস দিয়ে পাইপটাকে ডুবিয়ে দিই। তো আপাতত ছেঁচা হয়ে গেছে, তো এগুলোকে সব তুলে নিচ্ছি উপরে।
আমাদের ছোট্ট সংসার, ছোট্ট পরিবার, আমরা সুখে থাকি। চাষবাস করে বাড়ির সবজি নিয়ে যেয়ে বাড়িতে টাটকা তাজা সবজি রান্না হয়।